ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভাঙচুরের ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার ধিক্কার মিছিল ও থানায় স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হল ইটাহারে। এদিন এই প্রতিবাদ কর্মসূচি পালন করে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে ইটাহার আঞ্চলিক কমিটি। প্রতিবাদ কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন সংগঠনের সদস্য সহ ইটাহারের শুভবুদ্ধি সম্পন্ন বেশ কিছু সাধারণ মানুষ প্রথমে ইটাহার সদর এলাকায় মিছিল করেন, এরপর থানায় একাধিক দাবিতে স্মারকলিপি প্রদান করেন। বিদ্যাসাগরের মূর্তি অবমাননার ঘটনাকে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। এ বিষয়ে সংগঠনের জেলা সম্পাদক প্রিয়রঞ্জন পাল জানান, মূলত এই ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ, ক্ষতিগ্রস্ত মূর্তিটির অবিলম্বে পুনর্নির্মাণ করা এবং ইটাহারের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত মনীষীদের মূর্তির রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা ব্যবস্থার দাবি জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সহ সভাপতি সুভাষ রাহা, ইটাহার অঞ্চল কমিটির দুই যুগ্ম সম্পাদক সন্দীপ কুমার ঝা ও আহমেদ হোসেন সহ অন্যরা।
আমরা ইটাহার থানায় বিদ্যাসাগরের মূর্তির অবমাননার প্রতিবাদ জানিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে একটি স্মারকলিপি পেশ করলাম। আমাদেরকে থানার ভারপ্রাপ্ত আধিকারিক আশ্বাস দিলেন যে তিনি উপযুক্তভাবে বিষয়টি দেখবেন।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।